আজ স্বাধীনতা মেলা, ইতিহাস ও সামাজিক বিজ্ঞান অষ্টম শ্রেণীর আজকের প্রতিপাদ্য বিষয় হচ্ছে স্বাধীনতা মেলা। এই স্বাধীনতা মেলা উপলক্ষে বাতাকান্দি সরকার সাহেব আলী আবুল হোসেন মেমোরিয়াল উচ্চ বিদ্যালয়ের অষ্টম শ্রেণীর ছেলেদের শাখার শিক্ষার্থীরা এই মেলার আয়োজন করেছে। সেটা অন্যান্য ক্লাসের চেয়ে আজকের ক্লাসটা একটু ব্যতিক্রম, কারণ আজকে তারা দল বেঁধে বিভিন্ন পার্টিসিপেন্ট বিভিন্ন ইভেন্টে অংশগ্রহণ করেছে। এর মধ্যে আছে পাওয়ার পয়েন্টের প্রেজেন্টেশন, নাটক, পোস্টার প্রদর্শন এবং কবিতা, গান ইত্যাদি। বিল্লাল, তোমার প্রেজেন্টেশন শুরু করো।
সবাইকে স্বাগত। বাতাকান্দি সরকার সাহেব আলী আবুল হোসেন মেমোরিয়াল উচ্চ বিদ্যালয়ের অষ্টম শ্রেণীর ক শাখার সকল শিক্ষার্থী কর্তৃক আজকে আয়োজিত স্বাধীনতা মেলা দুই হাজার চব্বিশ। আজকে আমাদের উপস্থাপনের বিষয় হচ্ছে বিভিন্ন দেশের স্বাধীনতা যুদ্ধ নিয়ে আলোচনা।
গুড, চমৎকার একটা প্রেজেন্টেশন, আজকের বিষয়ের সাথে অনেকটা মিলে। জোরে একটা করে তাহলে দাও।
উপস্থাপক দল দল নাম্বার এক
ও দলের নামটা বলো।
ব্রহ্মপুত্র নদ।
গুড।
এবং আজকের যে বিষয়ে আমরা আলোচনা করছি সেটা হচ্ছে ইতিহাস ও সামাজিক বিজ্ঞান বিষয়ে। উপস্থাপক উপস্থাপক আমি নিজে বেলাল হোসেন। আমাদের নির্ধারিত বিষয় হচ্ছে তুরস্কের স্বাধীনতা যুদ্ধের প্রেক্ষাপট ও ফলাফল। তুরস্ক এশিয়া ও ইউরোপ এই দুই মহাদেশে অবস্থিত একটি স্বাধীন সার্বভৌম রাষ্ট্র। এর রাজধানী আঙ্কারা। ইতিহাস জুড়ে তুরস্ক এশিয়া ইউরোপের মানুষদের চলাচলে সেতু, অর্থাৎ একটা কানেকশনের পথ হিসেবে কাজ করেছে। বাংলাদেশের মতো তুরস্কের রয়েছে একটি রক্তাক্ত যুদ্ধের ইতিহাস। প্রথম বিশ্বযুদ্ধে তুরস্ক জার্মানির সঙ্গে যোগ দিয়েছিল এবং পরবর্তীতে আমরা অনেকেই জানি যে তাদের পরাজয় ঘটেছে। তো এর সাথে সাথে তাদের যে একটা বিশাল সাম্রাজ্য সাম্রাজ্য যেটা অটোম্যান সাম্রাজ্য নামেও পরিচিত, সেটা পতন ঘটে এবং পরবর্তীতে তুরস্কের যে মূল ভূখণ্ড আজকে আমরা যেটাকে তুরস্ক বলে জানি, সেখানে সেখান থেকে তুরস্কের জাতীয়তাবাদী আন্দোলন সঙ্গে হাত ধরে মুস্তফা কামাল আতাতুর্ক, যিনি আধুনিক তুরস্কের জনক, তিনি এই তুরস্কের স্বাধীনতার নেতৃত্ব দেন এবং পরবর্তীতে তুরস্কের স্বাধীন রাষ্ট্রপ্রধান হিসেবে ঘোষিত হন।
তুমি প্রেজেন্টেশন না দেখে তুমি ল্যাপটপ দেখে বলো, তাহলে তোমার ক্লিয়ার হবে আরও। পরে প্রয়োজনে ল্যাপটপ দেখবা, সমস্যা নেই।
আমরা জানি এবার একটা সংক্ষিপ্ত ইতিহাস। আনাতোলিয়া, যেটা তুরস্কের একটা অংশ, সেখানে মোস্তফা কামাল আতাতুর্ক এবং তার সহযোগীদের মাধ্যমে গ্র্যান্ড ন্যাশনাল অ্যাসেম্বলি গঠন হয় এবং পরবর্তীতে তুর্কি জাতীয় আন্দোলন উৎপত্তি লাভ করে। পরবর্তীতে তখন তখনও প্রথম বিশ্বযুদ্ধ চলছিল এবং তুরস্কের অবস্থা ঠিক সুবিধা ছিল না। তো একদিকে তারা একদিকে একদিকে তুরস্ক প্রথম বিশ্বযুদ্ধে সেদিক দিয়ে যুদ্ধ করছিল রাশিয়া এবং গ্রিসের এদিক দিয়ে, আবার ভেতরে ভেতরে আন্দোলন চলছিল। এবার আসি মোস্তফা কামাল আতাতুর্কের একটু পরিচয়ে।
এটাকে
মোস্তফা কামাল পাশা
উনি কোন দেশের জনক?
তুরস্কের জনক।
আধুনিক তুরস্কের জনক।
তিনি একজন তুর্কি ফিল্ড মার্শাল এবং বিপ্লবী একজন রাষ্ট্রনায়ক এবং একই সাথে তুরস্কের টানা তিনবার জয়ী প্রেসিডেন্ট। তুর্কি জাতীয়তাবাদী এবং মিত্রশক্তির পক্ষে শক্তিগুলোর মধ্যে সংগঠিত যে যুদ্ধ, যেটাকে আমরা তুরস্কের স্বাধীনতা যুদ্ধ হিসেবে জানি, এটাই সেই যুদ্ধ। এক সময় এ সময় এটা পশ্চিম গ্রিকদের সাথে, পূর্বে আর্মেনিয়ানের আর্মেনিয়ার সাথে এবং দক্ষিণে ফরাসিদের সাথে এবং একই সাথে ব্রিটেন ও ইতালির সঙ্গে কনস্টান্টিনোপলে লড়াই হয়। প্রথম বিশ্বযুদ্ধের পর, যেটা আমরা জানি, ওসমানীয় সাম্রাজ্যকে বিভক্ত করা হয়েছিল। যুদ্ধের ফলাফল: তুর্কি জাতীয় আন্দোলন প্রতিষ্ঠা, উসমানীয় সাম্রাজ্যের বিভাগ এবং উসমানী উসমানীয় সালতানাতের বিলুপ্তির পর ওসমানীয় যুগ ও সাম্রাজ্যের সমাপ্তি ঘটে এবং একই সাথে আতাতুর্কের সংস্কার সাধিত হয়। সাম্রাজ্যের স্থলে নতুন জাতিরাষ্ট্র হিসেবে তুরস্ক প্রতিষ্ঠিত হয়। মোট কথা, বাংলাদেশের মতোই তুরস্কের রয়েছে এক রক্তাক্ত ইতিহাস, যুদ্ধের ইতিহাস। বহু আন্দোলন সংগ্রামের পর
চমৎকার, জোরে একটা করতালি দাও। আচ্ছা, আমাদের বইয়ে কিন্তু আরেকটা দেশের যুদ্ধের কথা বিস্তারিত বর্ণনা আছে, এটা কোনটা?
জি ভিয়েতনাম ভিয়েতনাম যুদ্ধ।
ভিয়েতনামের যুদ্ধ। এই যুদ্ধের কোনো কিছু আছে এখানে পাওয়ার পয়েন্টে?
না স্যার, এখানে নেই। এতক্ষণ অপেক্ষা করে আমাদের উপস্থানটি দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ।
ওকে, তাহলে আমরা এই পর্যন্ত শেষ। এবার পোস্টারগুলো দেখবো একটু একটু করে। আজকের স্বাধীনতা মেলাতে যে তোমাদের পোস্টার প্রদর্শন, এই পোস্টারটা তোমরা করেছো, তো এই পোস্টারের প্রেক্ষাপটটা বা পোস্টারটাতে কি বুঝাইতে চাইছো সেটা যদি একটু নিজের ভাষায় প্রকাশ করতে।
এই আমরা আজকে আমাদের এই স্বাধীনতার মেলায় আমাদের গ্রুপ এবং আমি নিজে মিলে একটা পোস্টার তৈরি করেছি এবং এই পোস্টারের মোট প্রেক্ষাপট।
আচ্ছা, তোমাদের দলে আছে কে? রোল নাম্বার দুই, বারো, বাইশ, বাউন্ন নাকি?
বান্ন। জি স্যার।
আজকে উপস্থিত। আজকে সকালের আবহাওয়াটা খুব খারাপ ছিল না, অনেক বৃষ্টি ছিল, যার কারণে অনেক ছাত্রছাত্রী আজকে একটু কম আসছে, কিন্তু তারপরে তোমরা আসছো, সেজন্য তোমাদেরকে আবারও ধন্যবাদ।
জি স্যার।
আবার
আজকে আমাদের আজকে আমরা করেছি বাংলাদেশ স্বাধীনতার যুদ্ধের প্রেক্ষাপট, স্বাধীনতার যুদ্ধের প্রেক্ষাপট।
বাংলাদেশের স্বাধীনতার যুদ্ধ প্রেক্ষাপট, গুড।
প্রস্তাব।
প্রস্তাবনা।
বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধ একটি ঐতিহাসিক দলিল, যেটি মুক্তিযুদ্ধ নামেও পরিচিত। উনিশশো একাত্তর সালে বাংলাদেশ স্বাধীনতা চাইতে উত্তাপ করে ওঠে। এই যুদ্ধের প্রেক্ষাপট এবং ফলাফল অগ্রহণযোগ্য। প্রধান ইতিহাস সংক্ষেপে। আত্মত্যাগ আন্দোলন। উনিশশো উনসত্তর সালের ভোরে মুক্তিযোদ্ধা শেখ মুজিবুর রহমানের একটি ঐতিহাসিক উপদেষ্টা বলে ওঠে।
আচ্ছা, এই যুদ্ধের প্রাপ্তি কি আমাদের বলো, এই স্বাধীনতা যুদ্ধের আমাদের প্রাপ্তিটা কি?
আমাদের এই আমাদের এই স্বাধীনতা যুদ্ধের প্রাপ্তি আমরা আমাদের দেশ স্বাধীন করতে পেরেছি। উনিশশো ডিসেম্বর উনিশশো একাত্তর সালের ষোলোই ডিসেম্বর আমরা আমাদের দেশ স্বাধীন অর্জিত করতে পেরেছি এই যুদ্ধের মাধ্যমে।
গুড, চমৎকার। তোমাদের দলের কি এটাও তোমাদের দলের কাজ?
হ্যাঁ, এটা আমাদের দলের কাজ।
আচ্ছা ঠিক আছে, তোমাদের দলের এটা এটা এটাতে কি বোঝাইছো এই পোস্টারটা দিয়ে?
এটা আমরা বলছি ষোলোই ডিসেম্বর সম্পর্কে আমরা একটা ধারণা দেওয়ার, সংক্ষিপ্ত ধারণা দেওয়ার চেষ্টা করেছি যে আমরা কীভাবে কত
অর্থাৎ এই পোস্টারটা নিচে ষোলোই ডিসেম্বর বিজয় দিবসের, বলো বিজয় দিবসের,
বিজয় দিবসের ষোলো ডিসেম্বর বিজয় দিবসের আমরা কীভাবে পাইছি বিজয়, এর একটি সংক্ষিপ্ত ধারণা দেওয়ার চেষ্টা করছি।
গুড, তাদের জন্য জোর একটা করতালি দাও। হ্যাঁ, আর কোন দলদের প্রস্তাবনা করবে? স্বাধীনতা দিবস মেলা, মানে স্বাধীনতা দিবস মেলা না স্বাধীনতা মেলা?
স্বাধীনতা মেলা।
স্বাধীনতা মেলা, গুড। তো স্বাধীনতা মেলায় তোমাদের একটা পোস্টার দেখা যাচ্ছে, দলের নাম বোধহয় রাজশাহী নাকি?
জি স্যার।
দলের নাম্বার অর্থাৎ যারা ছিল দলে ছয়, ছাব্বিশ, চুয়াত্তর, তিনজন, বাকিরা কোথায়?
স্যার ওরা আজকে আসতে পারে না বৃষ্টি।
কেন আজকে আসতে পারলো না?
স্যার সকালে আবহাওয়া খারাপ ছিল, বৃষ্টির কারণে।
আচ্ছা ঠিক আছে, বলো তোমাদের পোস্টারের মূল থিমটা কি? এই যে এখানে আমি দেখতেছি যুদ্ধের কঙ্কাল না এগুলো নাকি?
জি স্যার।
এখানে কি যুদ্ধের একেবারে ভয়াবহতা, এখানেও যুদ্ধের কঙ্কাল, স্বাধীনতা দিবস। হুম, বলো তাৎপর্যটা কি এই পোস্টারের?
স্বাধীনতা দিবসের সম্পর্কিত ধারণা।
মানে স্বাধীনতা দিবসের মানে স্বাধীনতা কিভাবে এলো এই প্রেক্ষাপটটা তুলে ধরা নাকি?
জি স্যার।
এটা কোন দেশের প্রেক্ষাপট?
স্যার বাংলাদেশ
বাংলাদেশ। গুড। এক রক্তক্ষয়ী সংগ্রামের মাধ্যমে আমরা আমাদের দেশ স্বাধীন পেয়েছি।
স্বাধীন পেয়ে।
এই তাদের জন্য জোরে একটা করতালি। তোমাদের পোস্টার কমপ্লিট হয়েছে? তুমি তোমাদের দলের নাম এবং কি উপস্থাপন করছো? আরে চমৎকার ছবি তো এটা। এটা এটা কত তারিখের এই ছবিটা? এটা জানো নি? এই ছবিটা কত তারিখের বলো তো? এই ছবিটা কত তারিখের তোলা? ষোলোই ডিসেম্বর। গুড। এ দলের নাম কি? সিলেট।
জি স্যার।
গুড। আরেকটা পোস্টার আছে তোমাদের না?
জি স্যার।
পঁচিশে মার্চের গণহত্যা দিবস।
জি স্যার।
চমৎকার তোমাদের পোস্টার। বলো তোমাদের পোস্টারের ব্যাখ্যা দাও, মানে কি পোস্টারটা কি বুঝাইতে চাইছো এবং এই পোস্টারটা কেন করলা?
স্যার, যে বাঙালি যারা আওয়ামী লীগকে ভোট দিয়ে যে জয়যুক্ত করে, কিন্তু বাঙালিরা মানে গদিতে বসতে পারে
মানে বাংলাদেশ আওয়ামী লীগ তখন ভোটে জয় লাভ করে, কিন্তু তারা গদিতে বসতে পারে নাই।
গদিতে বসতে জি। এ পঁচিশে মার্চের রাতে পাকিস্তানি বাহিনীরা নির্যাতন করে বাঙালিদের ওপর।
তার প্রেক্ষাপটে
জি একে জি এক জি জি স্যার, একের পর এক।
এই যে নির্যাতন করে তার ব্যাখ্যা বা তার অবস্থা তুমি তুলে ধরেছো নাকি? এর প্রেক্ষাপটে কি হয়েছিল? ওই দিনই অ্যারেস্ট হয়েছিল কে?
জি, শেখ মুজিব।
শেখ মুজিবুর রহমান। ওনারা অ্যারেস্ট করে কি করছিল? করাচির কারাগারে নিয়ে গেছিল নাকি?
জি স্যার।
এরপরে কি হয়েছিল আমাদের দেশে?
জি স্যার, স্বাধীনতা জয়লাভ করে।
যুদ্ধ হয়েছিল কয় মাস?
জি, নয় মাস।
নয় মাস। নয় মাস যুদ্ধের ফলে কি ছিল অবস্থাটা? এই যে দেখো, এই যে দেখো, পাকিস্তানি সেনাপ্রধান নাম কি?
জি হ্যাঁ।
এই যে ওনার নাম কি? ওনার নাম কি? যে ওনার নাম কি? এই পাকিস্তানি যেই সেনাপ্রধান বাংলাদেশে সারেন্ডার করছে ওনার নাম কি?
নিয়াজি।
নিয়াজি। গুড। নিয়াজি আত্মসমর্পণ করে কার কাছে? এই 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 লোকটার নাম কি? অরোরা, জেনারেল আরোরা। গুড, চমৎকার। তাদের জন্য একটা জোরে করো তাহলে। আজকে স্বাধীনতা মেলায় তোমাদের পোস্টার প্রদর্শন হচ্ছে। পোস্টারটাতে দেখা যাচ্ছে এই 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 পোস্টারটা কি? এই যে মানুষ মেরে লাইতেছে নাকি?
স্যার, এটা তো স্যার রাতের ঘটনা স্যার, পঁচিশে মার্চের, পঁচিশে মার্চের রাতের ঘটনা।
জি, এটা পঁচিশে মার্চের রাত্রে ঘটনা।
এটা হচ্ছে ছাব্বিশে মার্চ সকালে।
গুড গুড। বলো তো এই পোস্টারের ব্যাখ্যাটা দাও তুমি।
এখানে এখানে সাতই মার্চ দশম
ও, তোমরা তাহলে বিশেষ করে অপারেশন সার্চলাইটটাকে এখানে তুলে ধরছো না? অপারেশন সার্চলাইট কি?
স্যার, এখানে হচ্ছে পাকিস্তানি হানাদার বাহিনী রাত যখন দশটা, বাঙালিদের কিছু না বলে বাঙালিদের এক হাজারে গণহত্যা শুরু করে। সেই সেই অপারেশনটার নাম হয় অপারেশন Search light.
এই পঁচিশে মার্চের রাত্রে, মানে সেইটাকে বলা হয় অপারেশন। Good. এই তাদের জন্য জোরে একটা করে তাহলে।